হ্যালো গাইস, আজকে স্কুল থেকে এসে দেখি এতগুলো পার্সেল চলে এসেছে, আমি বুঝতে পারছি না। অনেকগুলো জিনিস অর্ডার করা হয়েছিল। কত বড় ব্যাগ, এটা কোন দিক দিয়ে খুলবো? এদিক দিয়ে মনে হয়, এদিক দিয়ে। চলো,
এটা কি?
বানানোর এটা আবার কি দিয়েছে? এটা এর মধ্যে কি একটা কার্ড আছে, এটা দেখে আমাদের লাগিয়ে
পরে দেখবো কি এটা আমার স্কুল ব্যাগ কত সুন্দর।
এটা ওর স্কুল ব্যাগ, এটা আমার বোনের স্কুল ব্যাগ।
কমেন্টে জানিয়ে দিও কিরকম সুন্দর।
হ্যাঁ, তোমাকে জানিয়ে দিও তোমরা।
এটা হলো
স্কুল ব্যাগ কমেন্টে জানিও কিন্তু কেমন হলো স্কুল ব্যাগটা। আর এটা হলো টিফিন বক্স। এই নে, এগুলো তোর প্যাকেটের ভিতরে। আর এটা হলো তোর পেন্সিল টেন্সিল এগুলো রাখার জন্য।
জানি সব নষ্ট হয়ে
অনেকগুলো অর্ডার এসেছে, তো এইটা হলো আমার। চলো, এটার জন্য, এটা খোলার জন্য আমি খুব এক্সাইটেড। আমি জানি এগুলোতে কি কি আছে। এই দেখো গাইস, আমার স্কুল ব্যাগটা, এটা তো আমার খুব পছন্দ হয়েছে। তোমরা জানিও কেমন হয়েছে আমার স্কুল ব্যাগটা। আর এটার মধ্যে আছে আমার টিফিন বক্সটা। টিফিন বক্সটা প্যাকেজিং করা আছে স্যারও, এটা নাই খুলে। তো তারপর
এটা
এটা কি? তারপর এই দেখো, এই সেটটা এসেছে। এটার মধ্যে অনেকগুলো কলম আছে, একটা বড় ডায়েরি আছে। তারপর এখানে এখানে কি আছে আমি বুঝতে পারছি না, আর কি কি আছে। তো এই সেটটা এসেছে সাথে। এটা আবার কি? এটার মধ্যে মনে হয় এটার মধ্যে কিছুই নেই। এটার মধ্যে কলম রাখার, তারপর শীষ টিস রাখার, এটা ফুল বেটা প্যাকেজিং করা তো তাই। এই দেখো সব শীষগুলো আছে এখানের মধ্যে, পেন্সিল,
100টা শিশু।
এখানের মধ্যে অনেকগুলো পেন্সিল আছে।
এটা এটা কি?
ইহা জানি কি একটা দিয়েছে জুতো, একটা কি বুঝতে পারছি না এটা কি আছে ভাই, এটার মধ্যে কিছু আছে?
আমার হাসি আসছে, আমার হাসি আসছে, পাশের না দেখে আমার হাসি আসছে। ও সবসময় দেখাতে কেমন হাসি।
আচ্ছা দেখি কি এটার মধ্যে কস্টিপ।
করছি একটা ছোট একটা করছি।
হ্যাঁ, এই ছোট কস্টিপটাই আমার দরকার। এই দেখো এই ছোট্ট স্টেপলারটা,
দাঁড়া, আবার একটা আবারও আছে।
এই দেখো স্টেপলার, খুব ছোট এই স্টেপলারটা। এটা কি রে ভাই?
কি ওরা দিয়েছিলি? তুই তো
এটা জানি না এটার মধ্যে কি আছে, আমি বুঝতে পারছি না।
এটা কি বড় একটা,
এটা আমাদের অর্ডার দেওয়ার মধ্যেই কিছু একটা আছে, এটা আমি বুঝতে পারছি কিন্তু কি সেটা বুঝতে পারছি না। চলো খুলে দেখা যাক। দে কাঁচি দে আমাকে।
এই
কি এটা বুঝতে পারি না এসব কি। চলো দেখা যাক এটা কি। এটার মধ্যে আবার পার্সেল,
কয়টা পারছে?
তারপর আবার এটা প্যাকেটের ভিতরে। এই দেখো, দাঁড়া দাঁড়া, এটা সিন্দুকের মতো মনে হচ্ছে। এটা সিন্দুকের মধ্যে কি আছে? এটা সিন্দুকের মতো মনে হচ্ছে। এইটা আমার এক কিরকম একটা
এটা বক্স।
এই বক্সের চাবি নেই,
আর কোনোভাবে খুলে
জানি না এটা কিভাবে খুলে।
দিতে আমাকে।
এদিক দিয়ে খুলে, এটা কিভাবে খুলে সেটাই তো বুঝতে পারছি না। জানি না, এটা পরে খুলে দেখা যাবে। এটা বুঝতে পারছি না কিভাবে খুলে। তারপর এটা এই দেখো,
এটা কি?
কাঁচি, এখানে ছোট্ট একটা ডায়েরি,
যাইনি।
এটা কি?
আর এটা কি জানি না আমি,
পেনের মতো লাগছে এটা।
এটা আমার মাথা মুন্ডু কি জানি না এটা আমি।
পেন দেখ,
ও এটা ফ্যান, এটা একটা ছোট্ট একটা ফ্যান।
এই তো রাবার।
এই তো ওই রাবারটা,
এটা আমার রাবার।
না এটা তোর জন্য দিয়েছিলাম আমি।
সব বড়।
এই কস্তুরটা এখান থেকে বেরিয়ে গেছিল,
আর এটা আমার একটা।
এটা কি জানি না। এই এতগুলো জিনিস এসেছে আজকে।
খুলবি না এটা? খুলবি? এটা কি খুলবি না?
ও হ্যাঁ, এই দেখো, ওয়াও, এখানে অনেকগুলো কালার পেন্সিল। এই দেখো একটা বক্স, এটা একটা সেট কালার পেন্সিলের।
অনেক।
তো এগুলোই ছিল আমার আজকের parcel unboxing video. So bye. আর কমেন্টে জানিও কিন্তু আমার কোন পার্সেলটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। বাই।